আসসালামু আলাইকুম, Ferdous Tapon YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা আজকে এই প্রচণ্ড গরমের মধ্যে যারা গরু কিনতে হাটে যান তাদের জন্য একটা চমৎকার সুযোগ যে গ্রামে সরাসরি কৃষকদের কাছ থেকে আপনি গরু কিনতে পারেন। আমরা আজকে আসছি আমাদের বেড়া উপজেলার বুড়ামেরা গ্রামে আনোয়ার কৃষকের বাড়িতে। তার কাছে বেশ কয়েকটা গরু আছে। গরুগুলো বেশ অনেক বড়। আমরা এই গরুটা, এটা যেটা দেখছি এটা অস্ট্রেলিয়ান গরু। পাশে আছে আরেকটা অস্ট্রেলিয়ান গরু, এটা অনেক বড়। এটা একটু ছোট, পরেরটা একটু বড়। পরের যে কালোটা দেখছেন এটা প্রায় কৃষক আনোয়ার হোসেন বলেছে যে এটা প্রায় 8 মণ মাংস হবে। যদি এই কুরবানিতে বিক্রি হবে। যদি কারো মনে হয় যে গরুটা লাগবে, অনেক বড় গরু, তাহলে সে কিনতে পারেন। গরুগুলো ঘরের মধ্যে বাঁধা থাকে, বাইরে বের করা হয় না। অনেক বড় গরু, এটাকে কন্ট্রোল করা খুব মুশকিল। চারজন পাঁচজন মিলে এটাকে কন্ট্রোল করে। সব কিছু মিলে বিশাল এক গরু। কারণ 8 মণ এরা যেহেতু এরা যাচাই করেছে প্রায় 8 মণের বেশি মাংস হবে, তাহলে 8 মণের একটা গরু অনেক বড় হবে। এটা একটু ছোট গরু, কিন্তু এটাও না হলেও 7 মণ মাংস হবে এটাই। যে আমরা যে গরুটা দেখছি কালো গরু, এটা অনেক বড় গরু। আমরা আসলে কাছে যেতেই ভয় লাগে। এটা হচ্ছে সম্পূর্ণ দেশি গরু।
ছোট গরুর ই আছে না?
এটা হচ্ছে সম্পূর্ণ দেশি একটি গরু। এই গরুগুলো অনেক অনেক সুন্দর দেখতে এবং প্রচুর। এই গরুগুলো সম্পূর্ণ দেশি গরু, দেখতে অনেক বেশ বড়ই, অনেক সুন্দর একটা গরু। পাশে আর একটা গরু আছে, এটাও রং কালো রং, বিশাল আকৃতির গরু। আর পাশে আছে একটা মহিষ। মহিষটা দেখতে ভয়ঙ্কর মনে হয়, বিশাল মহিষ এটা।
এটার দাম কেমন কথা বলছে?
ইনি
কত দিয়ে কিনছে এটা?
এই মহিষ বিক্রি হবে। কৃষক আনোয়ার হোসেন বলেছে 2,60-70,000 টাকা অলরেডি দাম হয়েছে।
2,60,000 টাকা দিয়ে কিনছে না?
এই মহিষের কাছে যেতেই মহিষ বেশ ভয় পেয়েছে এবং বেশ রাগান্বিত হয়েছে। আমার দিকে সেই ভয়ঙ্করভাবে তাকিয়েছিল।
না, আমিও তো
আমি ভিডিও করছি, যাদের এরকম মহিষ প্রয়োজন হয় কৃষক আনোয়ার হোসেনকে হয়তো বা কিছু টাকা বেশি দিলে উনি মহিষটা দিয়ে দিবেন। বিশাল আকৃতির মহিষ উনি কিনেছিলেন অনেক আগেই 2,60,000 টাকা দিয়ে। বিশাল আকৃতির মহিষ। আর এটা হচ্ছে দেশি গরু। এটা এ গরুর মালিক হচ্ছে হাফসা বেগম। ইনি অনেক যত্ন সহকারে দেশীয় খাবারগুলো খাইয়ে থাকেন। এ গরুটা অনেক বড় গরু, সম্পূর্ণ দেশি গরু। উনি এই গরুটার দাম চাচ্ছে 1.5 লক্ষ টাকা। এটা সেই হিসাবে আপনার বাড়ি থেকে যদি আপনারা কিনতে পারেন, আমার মনে হয় এটা সাশ্রয়ী হবে। 1.5 লক্ষ টাকা চাচ্ছে, গরুটা অনেক বড়। হয়তো কথা বললে আপনারা কিছু টাকা কম দিয়েও নিতে পারেন। অনেক বড় গরু, দেশি, সম্পূর্ণ দেশি গরু। বিশেষ করে এই চরাঞ্চলের পাশে এই গরুগুলো খুব মেডিসিন যুক্ত কোনো খাবার এনারা বিশেষ বিশেষ করে খাবার নাই না, খোল ভুসি বা ভুট্টার ছাল এগুলোই খাইয়ে থাকেন, ঘাস খাইয়ে থাকেন, খড় খাইয়ে থাকেন। এগুলোর বিশেষ করে গরুগুলো অনেক সুন্দর হয়, এদের মাংসগুলো অনেক টেস্টি হয় গ্রামের গরুগুলো। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা সহজেই গরুগুলো কিনতে পারবেন। আপনার হাটের মধ্যে কষ্ট করে যাওয়ার দরকার নেই। আমি মনে করি গ্রামে ঘুরে ঘুরেই এমন চমৎকার গরু পেতে পারেন। আমি সামনের আগামী দিনে আমি আরও কিছু নতুন নতুন গরু দর্শকদের দেখাবো। এগুলো ছোট গরু, ছোট গরুগুলো সম্পূর্ণ দেশি গরু। এটাও বেশ ভালো দেখতে। আমি ভিডিওতে ভালো করে তুলতে পারিনি, কারণ গরুর কাছে যাওয়া খুব কষ্টসাধ্য। আরও কিছু গরু আছে। এই কৃষক আনোয়ার হোসেনের প্রায় 5টা গরু, 5টা গরুই অনেক চমৎকার।
গরুগুলো বেশ নাদুস নুদুস, কে শুয়ে থাকে কে বসে থাকে। যে গরুটা আমরা দেখছি, এর আগে আমরা ভিডিওতে দেখেছিলাম গরুটা শুয়ে আছে। শোয়া অবস্থায় গরুটাকে দেখালাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা গরুগুলো কেনার জন্য যোগাযোগ করতে পারেন।
আমি বাড়তি দিলে দুধ পাচ্ছে না।
এটা হচ্ছে আরেকটা গরু, ভীষণ ক্ষেপে আছে আমাকে দেখেই। গরুর কাছে যেতেই গরু ফসফস শব্দ করে আমার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে আছে।
খালি ঘুরলে শুনে একটু পারতেন। এখন ডাকালির দাম করে না, ডাকালি কেন ছাটাই করবি বলে। একদিন ইয়ালারা আসছিল, সুমতিয়ালারা, হ্যাঁ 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 হ্যাঁ, সুমতিয়ালারা থাকলে দিয়ে দেবো।
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর গরু দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমি প্রতিদিন চমৎকার সুন্দর সুন্দর গরু দেখাবো। এটা হাটে নয়, এটা সরাসরি গ্রাম থেকে যে গরুগুলো, এটা আপনি ইচ্ছা করলে এই গরুগুলো কিনে এখানে রেখে দিতে পারেন। হয়তো ঈদের একদিন আগে বা ঈদের দিন আপনি ভরে নিয়ে যেতে পারেন। এটা সুবিধা গ্রাম থেকে কেনা। ভিউয়ার্স,
খারাপ হয়ে গেছে, আমি কিছুই পাই না।
আমরা মহিষটাকে আবার দেখাচ্ছি।
সার গায়ে দিচ্ছে তো
মহিষটার কাছে যেতে আমার দিকে ভীষণ খ্যাপাটে ভাবে তাকিয়ে আছে।
কানতেছে।
মহিষ এবং গরুগুলো পেতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।